হায় রে, মানে মুই এসব ছাত্রগুলাক মানে ভাষণ দিয়া যে মানে রাস্তাঘাটে চললে ভালো হয়ে বেড়াইবেন, ইয়া মানুষক দেখি কোনো ইসে সাজবেন না, আর মহিলাগুলার নিয়ে শাসন করেন যে কোনোদিন নাইটি পরবেন না। আর মোরে বাড়ির দুনিয়ার না নাইটি পরা, চুল ছাড়ি দেওয়া, এরকম বেশ্য মুই জীবনে দেখো নাই। এই হামারে বাড়িতে আসি প্রথমবার দেখলুম এরকম বিটি ছাওয়া। মুই আইসক মানসিক জ্ঞান দিয়ে আর মোরে বাড়িত এগুলা, এগুলা মোর বাড়ি চলবে না।
কি হইছে রে ভাই? কি হইছে কত দাম? এলা হইলো তোমার গরমের দিন, বউ পরতে পারে, এত মাথা গরম করলে হয়?
তুই আর কি বুঝবু রে? তুই আর কি বুঝবু? মুই হলুম মাস্টার মাসি, বুঝছিস? মুই একদম সারা শহরে ঘুরি বেড়াং, মোর একটা মানে দাম আছে, বুঝছিস? তুই আর কি করবু? ওই বাড়ির তোর ওই কোদাল টানা আর ওই তামাক ভিতর তামাক গাড়া, আর তো কোনো কিছুই করি পাইস নাই। বড় দাদা হইস, তোক তো বেশি কিছু কওয়া না যায়। তুই না বুঝছিস, বউক বুঝছিস নাই দেওয়া লাগছে, নাই। এইরকম চলবি না, বুঝছিস? মুই মাস্টার, মোর একটা দাম আছে, এলা নাইটি টাইটি পরা মোর বাড়িত চলবে না। এই একটা কথা মুই আজি তোক কলুম, তুই বাবাকেও কইস যা। ভাই, মোর কথা যদি কোনো ভুল থাকে।
ঠিক আছে, নে, মুইও দেখি নিম, তুইও তো একদিন বিয়ে করবু। ঠিক আছে, নে, মুইও দেখি নিম। আরে নে তো নে, যখন এই বাড়ির জন্য অপরাধ তো নাইটি পরা, ঠিক আছে, তুই শাড়ি পরিস তো আজকে থেকে।
ঠিক আছে, তে মুইও দেখি নিম, উনের বউ পেন্দে কি না পেন্দে নাইটি। ও যখন বিয়ে হয় বউয়ে ধরি আসবে, তখন মুইও দেখি।
হ্যাঁ, মুই এটাই চাং, এইরকমটাই মোর বাড়িত চলবে, তাছাড়া মুই এলে অ্যালাউ করিম না।
হ্যাঁ, ঠিক আছে, তোর কত চাটাং চাটাং কেন মুইও দেখি নিম।
One eternity later.
ও বাবা, মাস্টার বউ ফির আজকে নাইটি পরছে, হবি এলাই খেলাটা, হ্যাঁ।
দি, চা বানালু হয়?
হ্যাঁ, হ্যাঁ, তোর ভাতারটা না দেখে এলা, তুই যে নাইটি পিন্দিছিস, বসি চা খাওয়া ধরছে, দেখে না এলা ভাতারটা তুই নাইটি পিন্দিছিস? হ্যাঁ? এলা ফির কোনো আঁকা তোর ভাতারটা যে নাইটি পিন্দি বেড়া ধরছিস?
কি ও দি, মুই তোর কথা কিছুই বুঝি পাওয়া ধরছুং না। নাইটি পরছুং তে কি হইছে? নাইটিত এমন কি আছে কয়া?
কিরে, মুখ চেটা মাস্টার?
আরে, তুমি নাইটি পরছো কেন?
কি হইছে? বিয়ের আগে তো খুব বলতা নাইটি পরো, সব পরাবো, জিন্স প্যান্ট, পরছি তো কি হইছে?
আস্তে, আস্তে, আরে আস্তে। আরে শোনো না আমার কথা কি কই। মানে, এই বাড়িতে না নাইটি পরার কোনো অ্যালাউ নাই, বুঝছো? আমার বৌদি যখন পরতো, আমি বৌদিকে পরতে দিতাম না। এই জন্য নাইটি
আমি পারবো না, আমি এটা পরবো।
আরে বোঝার
তুমি বিয়ের আগে কেন বলছিলে তাহলে নাইটি টাইটি সব পরবো? আমি তাহলে থাকবোই না তোমার সাথে।
আরে
থাকবো না, থাকবো না আমি, সরো।
কি কই? তো ঠিক আছে, পরো, কোনো ব্যাপার না। চলো, ঘরে চলো।
ওই!
কি রে, কোটে বেড়াইস?
আরে বৌদি, দাদা, মোর ভুল হয়ে গেছে।
ইস, আগত তো সেই বড় লেকচার দিছিল, আজ যে তোর বউ এলা কি?
মোর ভুল হয়ে গেছে দা।
এই জন্য আগতে কং বড় লেকচার দিবু না।
আগতে এই জন্য বড় লেকচার দেওয়া যায় না।
মোর ভুল হয়ে গেছে বৌদি, আজ থেকে তোমাও নাইটি পরবে, মোর বউ নাইটি পরবে।
ঠিক আছে, যা, যা। বড় লেকচার দেওয়া হয়েছে, যা।